বইটা দিয়ে যাবি? কোথায় উঠেছো?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো চলুন আবারও আমাদের মন ভালো করার ঠিকানা মানে ঘুরতে যাওয়ার জন্য Darjeeling-এর ভিডিও নিয়ে চলে এসেছি। আর ঠিক এর আগের বড় ভিডিওটাতে দেখিয়েছিলাম যে Darjeeling-এর দ্বিতীয় দিন আমরা সকাল সকাল ছোট্ট কিট্টুকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম Darjeeling ভ্রমণের জন্য। তো আশেপাশে খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে, তো তার মধ্যে সকাল সকাল আমরা বেরিয়ে বাতাসিয়া লুপটা ঘুরে নিয়েছি। আর এরপরে আমরা চলে এসেছি রক গার্ডেনে। এবার গাড়ি নিয়ে বাতাসিয়া লুপ থেকে রক গার্ডেনে পৌঁছতে প্রায় 30 মিনিটের মতো সময় তো লেগেই গিয়েছিল। আর আপনারা হয়তো জানেনই, রক গার্ডেনে পৌঁছতে গেলে যে রাস্তা দিয়ে আসতে হয়, রাস্তাটা প্রচণ্ড খাড়া ছিল। আর আমরা যে গাড়িটা নিয়ে এসেছিলাম, গাড়িটা ছোট গাড়ি ছিল, তো সেজন্যই না ইঞ্জিনটা একটু গরম হয়ে গিয়েছিল বলে মাঝখানে আমরা আবার 5 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, নাহলে আর একটু আগে পৌঁছে যেতাম। যাই হোক, যখন এখানে এসে পৌঁছলাম বৃষ্টিটা আর নেই, তো সেজন্যই আমরা একটু ভালো মতো করে ঘুরতে পেরেছিলাম। তো টিকিট কেটে আমরা রক গার্ডেনে ঢুকে গিয়েছিলাম। বিশাল বড় গার্ডেনটা, তবে আমরা না বেশি এদিক ওদিক ঘুরিনি, কারণ ভয় পাচ্ছিলাম আবার যদি বৃষ্টিটা নেমে পড়ে, কারণ পাহাড়ে তো বৃষ্টির কোনো ঠিক নেই। এই হুট করে বৃষ্টি নেমে পড়বে, আবার হুট করে মেঘগুলো সরে আবার দেখবেন রোদও উঠে পড়বে, তাই না? তো গার্ডেনে ঢুকেই সামনে যে ওয়াটারফলসটা ছিল সেখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছু ফটো তুললাম। আর পাহাড়ের ওপর থেকে রূপলি রঙের যে ঝর্ণার জলটা পড়ছে, সেটাই পাহাড়ি ফুলের আড়াল থেকে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে ঝমঝম শব্দগুলো মুগ্ধ হয়ে শুনছিলাম এবং এনজয় করছিলাম।
মোমো খাবে? ও দিবে, দেবে, মোমো দিবে।
তো এতক্ষণ রক গার্ডেনের ভিতরেই অপূর্ব প্রাকৃতিক পরিবেশের মাঝখানে সময় কাটাতে কাটাতে আমি আর রোহন দুজনেই অনুভব করলাম মাথার ওপরে এক দু ফোঁটা আবার বৃষ্টির জল এসে পড়ছে। তো একটু ভয় পেয়ে গেলাম আবার যদি ঝমঝমে বৃষ্টি শুরু হয়। আমাদের অবশ্য কোনো ব্যাপার নয়, কিন্তু সাথে যেহেতু ছোট্ট মেয়েটা রয়েছে, ও ভিজে গিয়ে যদি ঘুরতে এসে শরীর খারাপ হয়ে যায় তাহলে সেটা তো খুবই খারাপ হবে। আর গাড়িটাও না একটু দূরে পার্ক করা রয়েছে, তো ভিজে তো অবশ্যই যেতাম। তো সেজন্যই আমরা চটজলদি সেখান থেকে বেরিয়েই রক গার্ডেনের পাশেই তো বেশ কয়েকটা দোকান রয়েছে, আর সেগুলো সবকটাই খাবারের দোকান। আর সেখানেই গরম গরম ম্যাগি আর পাহাড়ি মোমো তৈরি হচ্ছে দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম লাঞ্চটা গরম গরম ম্যাগি আর মোমো দিয়েই হয়ে যাক। আর পাহাড়ে এলে এইসব খাবার তো অবশ্যই খেতে হবে। মানে আমার কাছে তো এটা খুবই সাধারণ খাবার, বাড়িতেও আমরা বহুবার খেয়েছি, কিন্তু কেন জানি না এইসব সাধারণ খাবারগুলোই পাহাড়ে এলে অসাধারণ হয়ে ওঠে। আর এই খাবারগুলো রাস্তার সাইডে ছোট দোকান থেকে খেলেই বেশি টেস্টি মনে হয়। তো যাই হোক, ঘড়ির কাঁটা তখন একটা ছুঁই ছুঁই। আমরা লাঞ্চে ম্যাগি এবং মোমো খেয়ে কিট্টুকেও অবশ্য একটুখানি মোমো দিয়েছিলাম, কিন্তু ওর জন্য আমরা আলাদা করে ডিম সেদ্ধ আর একটুখানি সাদা ভাত নিয়ে এসেছিলাম হোটেল থেকেই।
ডান ডান হয়ে গেছে, ডাইপার চেঞ্জ হয়ে গেছে, ডাইপার চেঞ্জ টেঞ্জ সব করে দিয়েছি আমরা। নো নো, নাও এটা এটার মধ্যে ঢোকা।
চলো।
কোথায় যাচ্ছ?
বিউ বিউ।
আর এবার টিপ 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 বৃষ্টি মাথায় নিয়ে আমরা রক গার্ডেন থেকে সোজা চলে এসেছি Darjeeling স্টেশনে। ঘুম থেকে উঠে সকালে খুব সুন্দর রোদ পেয়েছিলাম, ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু হঠাৎই বেলা বাড়তে বাড়তে দেখুন ওয়েদারটা কেমন খারাপ হয়ে গিয়েছে। এবার স্টেশনে আমরা এসেছি, বুঝতেই পেরেছেন আমরা নেব এখান থেকে টয় ট্রেন, কিন্তু ওই যে ওয়েদারটা খারাপ হয়ে গিয়েছে সেজন্য টয় ট্রেন 1 ঘন্টা দেরিতে রয়েছে। তো কি করব, তো ভাবলাম এই সময়টা কাটানোর জন্য প্ল্যাটফর্মে বসে এক কাপ গরম গরম চা খাওয়া যাক। খুব একটা বেশি ঠান্ডা পাইনি, কিন্তু ওই যে একটু একটু কখন বৃষ্টি শুরু হলো সেই সময় প্ল্যাটফর্মে বসে অল্প অল্প ঠান্ডা লাগছিলই ঠিকই। আর এরই মধ্যে দেখুন একের পর এক ট্রেন নিজের গন্তব্যের দিকে চলে গেল, কিন্তু আমাদের ট্রেন খানিকক্ষণ লেটেই ছাড়বে। তো এতক্ষণ তো আমরা প্ল্যাটফর্মে বসেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল ঠিকই, তবে কিট্টুর ভয় লেগেছে ট্রেনের ওই হুইসেলের আওয়াজ শুনে, তাই আমরা ওয়েটিং রুমে চলে এসেছি আর অপেক্ষা করছি কখন ওয়েদারটা একটু ভালো হবে আর আমাদের ট্রেন নিজের গন্তব্যের দিকে যাবে। যাই হোক, 1 ঘন্টা 2 ঘন্টা এইভাবে ট্রেন লেট হতেই থাকছিল। তো ওদিকে রোহন কিট্টুর সাথে ট্রেনের ওয়েটিং রুমে ট্রেনের জন্য অপেক্ষা করছে। আমি ভাবলাম তাহলে আমি স্টেশন থেকে বেরিয়ে সামনেই তো প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে কিট্টুর জন্য কিছু ফল কিনে নিয়ে যাই। কিছুক্ষণ আগে না রোহন এসেছিল, এখান থেকে দুটো কমলা লেবু কিনে নিয়ে গিয়েছিল। এত ভালো ছিল, এত মিষ্টি ছিল, আর কিট্টু এত ভালো খেলো, তা ভাবলাম আমি তাহলে পরে গিয়ে 1 কেজি কমলা লেবু নিয়ে আসবো। আর যাওয়ার পথে আরেকটা মিষ্টির দোকান দেখতে পেলাম, একটু তো খিদে পেয়েছেই আমাদের, তাই ওখান থেকে ফল, মিষ্টি, সিঙ্গারা এইসব কিনে নিয়ে আমি আবার চলে এলাম স্টেশনে। এবার আমাদের ট্রেন ছিল 2টোর সময়, ঘড়িতে তখন 4টে বেজে গিয়েছে, তাও ট্রেন কখন যাবে কোনো ঠিক নেই। তো ভাবলাম এই সুযোগে কিট্টুকে যদি একটু ঘুম পাড়িয়ে দিই, কারণ ও অনেকক্ষণই ঘুমের জন্য একটু ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল।
কিন্তু দেখুন, যেমনি ওকে ঘুম পাড়াতে গিয়েছি, ওয়েদারটা বেশ ভালো হয়ে গেল। অমনি অ্যানাউন্সমেন্ট শুনতে পেলাম যে আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। তাই ভাবলাম থাক, কিট্টুকে আজকে ঘুমোতে হবে না, বরং ও এখন আমাদের সাথে টয় ট্রেনের জার্নিটা প্রথমবার জীবনে উপভোগ করুক। যদিও বা ওর সাথে সাথে এটাও আমাদের প্রথম টয় ট্রেনে ওঠা। এর আগে অনেকবার Darjeeling-এ এসেছি, কিন্তু এই টয় ট্রেনে চড়া হয়নি। তো আপনারা তো জানেনই এরকম টয় ট্রেন দু ধরনের রয়েছে। একটা ডিজেল ইঞ্জিন, যেটা Darjeeling স্টেশন থেকে শুরু করে আবার Darjeeling স্টেশনে নিয়ে এসেই থামবে। ভাড়া ছিল এক একজনের 1000 টাকার মতো। আর আমরা উঠেছিলাম সেই ঐতিহ্যবাহী স্টিম ইঞ্জিনে, যার ভাড়া ছিল এক একজনের 1500 টাকা। তো আমরা Darjeeling স্টেশন থেকে উঠে পড়েছি। এবার চলুন ট্রেনের ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ শুনতে শুনতে আর বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলি। আর দেখুন না, ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল, কে বলবে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন তো যেমনি ট্রেন চলা শুরু করেছে অমনি আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা তো এর মাঝখানে আবার একটুখানি কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেলাম।
দেখ ওই এনজয় করছে, গান করে নাকি?
তো ট্রেনের ঝিকঝিক ঝিকঝিক সাউন্ডটা শুনতে শুনতে এবার আমরা চলে এসেছিলাম বাতাসিয়া লুপে। আজকে দিনের মধ্যে দুবার আমাদের বাতাসিয়া লুপ ঘোরা হয়ে গেল। সকালে এসে তো অনেকটা ঘুরেছিলাম, হ্যাঁ, তবে এখানে ট্রেনটা 10 থেকে 15 মিনিটের মতো দাঁড়িয়েছিল। তো কিট্টুকে নিয়ে এদিক ওদিক না গিয়ে ওই ট্রেনের ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে কয়টা ফটো তুলছিলাম। ও হ্যাঁ, এখানে ট্রেনটা যতক্ষণ দাঁড়ায় ট্রেনের সামনে দাঁড়িয়ে ভালো কিন্তু ফটো তোলার অপশন রয়েছে। সে ট্রেনে আপনি চড়ুন বা নাই চড়ুন। তাই ফটো তোলার জন্য খুব ভিড় পেয়েছিলাম, কারণ Darjeeling-এ এলে টয় ট্রেনের সামনে তো একটু দাঁড়িয়ে ফটো তুলতেই হয়। তো যাই হোক, এই করতে করতে আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়ার সবচেয়ে উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুম স্টেশনে। আর এখানে ট্রেনটা বেশ অনেকক্ষণই দাঁড়ায়। আর এরপরে এখান থেকে আবার সোজা নিয়ে আপনাকে চলে যাবে, মানে যেখান থেকে ট্রেনে উঠেছিলেন Darjeeling স্টেশনে। আর টিকিটের ভাড়া কিন্তু যাতায়াতের জন্য একবারেই নিয়ে নেয়, মানে ওয়ান ওয়ের কোনো টিকিট কাটা যায় না। কিন্তু আমরা ওয়ান ওয়ে জার্নি করেছিলাম।
কারণ এখান থেকে আবার ট্রেনে করে যদি ফিরে যাই তাহলে একটু দেরিই হয়ে যাবে ফিরতে ফিরতে, আর এখন তো অন্ধকারও হয়ে যাবে, যাওয়ার সময় তেমন কোনো ভিউও পাবো না। তো সেজন্য আমাদের ড্রাইভারকে বলে দিয়েছিলাম যে ঘুম স্টেশন উনি যেন চলে আসে, আমরা এই ওয়ান ওয়ে জয় রাইড মানে টয় ট্রেনের জার্নি করে যাওয়ার সময় ফিরে যাব গাড়িতে।
না, আমরা ঘুম থেকে এবার হোটেল ঘুম থেকে ঘুমাবো।
ঘুমাবিও। আচ্ছা,
ওয়ান ওয়ে ঠিক আছে, এখন ওয়েদারটাও খারাপ হয়ে গেছে, কিন্তু আমরা ভাড়া টু ওয়েরই ভাড়া একসাথে নিয়ে নেয়, কিন্তু আমরা একবারই এক ওয়ান ওয়ে করবো।
অন্ধকার হয়ে গেছে।
তো ঘুম থেকে ফিরতে ফিরতে কিট্টু গাড়ির মধ্যেই ঘুমিয়ে গিয়েছিল। তো এখন আমরা আমাদের হোটেলের সামনে চলে এসেছি। এবার যেহেতু আমরা ম্যালের মধ্যেই একদম রয়েছি, ওখানে তো গাড়িটা যেতে পারবে না, তাই গাড়িটা আমাদের প্রত্যেকবার যেখানে নামায় ওই ভানু ভবনের সামনে। এখানে না শপিং করার প্রচুর অপশন রয়েছে, অনেক দোকানপাট রয়েছে, এমনকি মল রোডে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে এই ভানু ভবনের মধ্যে যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু জিনিসপত্রের দাম কিছুটা হলেও কম রয়েছে, এমনকি দরদামও করা যায়। তো যাই হোক, কিট্টুকে কোলে নিয়ে নিয়ে কিছুটা শপিং করার পরে আমরা চলে এসেছি। এখানে দেখুন প্রচুর ফুড স্টলও ছিল, তো কিছু খাবার অর্ডার করেছিলাম, ওই যেমন চিলি চিকেন, পাহাড়ি মোমো, আর এরই মধ্যে আবার কিট্টু উঠেও পড়েছে। যদিও বা ওকে আমরা তুলেই দিলাম, কারণ এই ভর সন্ধ্যাবেলায় যদি ও ঘুমোতে থাকে অনেকক্ষণ তাহলে রাতে ঘুমোতে দেরি করবে, সেজন্যই ওই প্রায় 40 মিনিটের মতো ঘুমিয়েছিল। তারপরে আমরা কিছুটা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম হোটেলে।
কি হচ্ছে? বইটা নিয়ে যাবি? বই নিয়ে তুই বেবও যাবি? চলো না, এখন পড়াশোনা না, এখন বেবি।
তো ভানুভবন থেকে তো শপিং করেছিলাম, এবার শেষ রাত Darjeeling য়ে দোকানগুলো এত সুন্দর সুন্দর সব শীতের পোশাক পাওয়া যাচ্ছিল, আমি তো শপিং অনেক করেছি, কিন্তু Darjeeling য়ে এসে Darjeeling টি কিনবো না তা কি করে হতে পারে। তো বাড়ির লোকেদের জন্য ভাবলাম কি শীতের পোশাক নেব, পছন্দ হবে কি হবে না, তার থেকে বরং চা নিয়ে যাই, তারা তো চা পেলে আর কিছু চাই না। তো আমরা আমাদের হোটেলের পাশেই যে বড় চা পাতার দোকানটা ছিল সেখানেই ঢুকেছিলাম। আর এখানে ঢোকার একটাই কারণ ছিল, এখানে চা খেয়ে টেস্ট করে তারপরে চা পাতা নেওয়ার সুবিধে রয়েছে, কারণ আমরা তো কেউই অত চা খাই না, টি লাভার নই, তাই এত চা পাতার মধ্যে কোনটা ভালো হবে বুঝেই উঠতে পারবো না হয়তো। তো আমাদের বাড়ির লোকেরা তো লিকার চাই খায়, সেজন্য আমরা ফ্লেভার পাতার লিকার চাই অনেকগুলো ওনারা অপশন দিয়েছিল, তার থেকে 3 ধরনের চা টেস্ট করেছিলাম। একটা ছিল স্ট্রং, একটা মিডিয়াম আর একটা লাইট ফ্লেভারের ছিল। তো আমাদের সবারই না ওই মিডিয়াম ফ্লেভারটাই মানে চা পাতাটা বেশি পছন্দ হয়েছিল। আর এদিকে দেখুন মা বাবা কেউ চা খায় না, এই যে কিট্টু যে কোথা থেকে এত চা প্রেমী হয়েছে, টেস্টিংয়ের নামে এতগুলো আমাদের চা দিয়েছে, তার মধ্যে অর্ধেকটা তো ওই মনে হয় খেয়ে নিয়েছে।
হুম।
এদিকে এদিকে চলো, এদিকে। লোকের পায়ে পায়ে কখন পড়বে ও। দাঁড়া দাঁড়া, এখানে জল আছে।
তো রাত প্রায় 8টা থেকে 8:30 মতো বাজে। Darjeeling য়ের মল রোডে আমরা রয়েছি। আশেপাশে প্রচুর শপিং করার দোকান রয়েছে। আর আমি তো শপিং করেই চলেছি। কোথাও গিয়ে হয়তো আমি এত শপিং করি না যতটা শপিং আমি Darjeeling য়ে এসে করেছি। এবার জানি না এইসব জামা কাপড়গুলো গিয়ে আমি ব্যাগে ঢোকানোর জায়গা করতে পারবো কি না। তো চলুন যাওয়ার পথে তাহলে ডিনারটা সেরেই যাই। তো আমরা চলে এসেছিলাম, আগের দিন তো গ্লিনারেসে খেয়েছিলাম, এবার ঠিক তার পাশেই আরেকটা ফেমাস রেস্টুরেন্ট যার নাম ছিল সাংগ্রিলা।
লড়বো তো তুই, ওই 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 করবি কিন্তু, পড়বে কিন্তু তুমি। লাইট কোথায় গো? পড়বে কিন্তু। কি খাচ্ছ তুমি?
তো এই রেস্টুরেন্টটাও বেশ ভালো ছিল, কি সুন্দর লাইভ মিউজিক চলছিল, তারই মাঝখানে কিট্টুকে আমি খাইয়ে দিচ্ছিলাম। আর ওনা দেখেছি আজকাল বাইরে বেরোলে এত নিজে নিজে একা একা হাঁটতে চায় না। এই যে দেখুন চেয়ারে বসে রয়েছে, কতক্ষণ এখান থেকে ও খেয়ে দিয়ে নিচে নামবে সেটার অপেক্ষা করছে। তো ওর জন্যই আমরা এইসব ডিশগুলো নিয়েছিলাম। নিয়েছিলাম সাদা ভাত, ওদিকে নিয়েছিলাম বাটার পানির, সেখান থেকে পনিরটা ওকে দিয়েছিলাম তুলে সাদা ভাত দিয়ে খাইয়ে, আর নিয়েছিলাম বেকড ফিশ। তো ফিশটা খুব ভালো ছিল, স্যামন ফিশ ছিল, তার সাথে অনেক রকমের ভেজিটেবলস দিয়েছিল। আর এই যে দেখুন ম্যাডামকে খাওয়ানোর জন্য এখন ওর মাথায় ওর বাবা ছাতা ধরেছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো এইসব করতে করতেই আমাদের ডিনারটা শেষ হলো। এবার রেস্টুরেন্ট থেকে ফিরে নিয়ে চলুন রুমের উদ্দেশ্যে রওনা দিই। Darjeeling য়ে এটাই আমাদের শেষ রাত ছিল। আরেকটা রাত থাকতে পারলে ভালো হতো, কিন্তু সময়ের অভাবে সেটা সম্ভব হয়নি। তাই হোটেলে ঢোকার আগে এই ম্যালের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে সময় কাটালাম।
কিট্টুর ঘুমও পেয়েছে, তো চলো ব্লগটা যে তাড়াতাড়ি শেষ করি। Bye bye. Darjeeling আজকে আমাদের শেষ দিন, কালকে আবার আমরা যাবো অন্য একটা লোকেশনে। তো বাই বাই।